নমস্কার, আমি Prosanta Chowdhury বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন লেক্সিংটন স্ট্রিটে সাবওয়ে ধরার জন্য আমরা চলেছি। ইতিমধ্যে সন্ধে হয়ে গেছে। এই সন্ধে আবহে নিউ ইয়র্ক সিটি কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আস্তে আস্তে এক একটা বাড়ির এক একটা বিল্ডিংয়ের আলো জ্বলে উঠছে, যেন মনে হচ্ছে ডায়মন্ডের মতন জ্বলজ্বল করছে। অপূর্ব এই এক দৃশ্য। এখনও আকাশে কিছুটা আলো আছে, তার মধ্যেই নিউ ইয়র্কের ম্যানহাটন শহর আলোর সাজে সেজে উঠেছে। এ এক অপূর্ব দৃশ্য, আপনারা দেখুন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন।
এই সিঁড়ি দিয়েই স্টেশন নেমে গেছে। আমরা এখন এই সিঁড়ি দিয়ে নিচে নামবো। এখন জানি না কত দূরে আমাদের ই প্ল্যাটফর্ম। এখন আস্তে আস্তে নিচে নামি। এখানে এখান থেকে বহু নিচে স্টেশন। এটা লেক্সিংটন এভিনিউ স্টেশন। এখান থেকে আমরা ই ট্রেন ধরে যাব জামাইকাতে। এখানে ই এম সিক্স, এক এক দিকে এক একটি স্টেশন মানে প্ল্যাটফর্ম। আমাদের অ্যারো দেখাচ্ছে সোজা ই ট্রেনের জন্য। তো আমরা আস্তে পায়ে পায়ে এগিয়ে চলেছি। এখানে কার্ড সোয়াইপ করে আমাদের প্ল্যাটফর্মের ভেতরে ঢুকতে হবে। ওখান থেকে আবার এসকেলেটার ধরে অনেক ডিপে, মানে ইস্ট রিভারের তলদেশ, সেই মেজারমেন্টের নিচে নামতে হবে। এখন পিক টাইম, মানে অফিস ছুটির সময়, সে কারণে প্ল্যাটফর্মে অনেকই ভিড় দেখা যাবে। ওপাশ দিয়ে সিঁড়ি দিয়েও নামার ব্যবস্থা রয়েছে, আবার এসকেলেটারও ব্যবস্থা রয়েছে, আর আবার এলিভেটার বা লিফট ওপাশে ছিল, সেটা আমি আর ধরে নি। এসকেলেটার করে বোঝা যায় যে কত ডিপে আমরা নামছি। এটা হচ্ছে ই ট্রেন কুইন্সগামী, আর ম্যানহাটনগামী ট্রেন আবার আরও নিচে প্ল্যাটফর্ম, এরও আর এক ধাপ নিচে।
এখানে এম ট্রেন একটি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এম ট্রেনে গেলে তো আমাদের হবে না। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আপনাদের এই ভিডিওটি তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।